আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওমানের সুযোগ সুবিধা নিয়ে। বর্তমান বাংলাদেশ থেকে কিন্তু এখন অনেকেই ওমানে যেতে ইচ্ছুক। আমাদের অলরেডি হাজার হাজার বাংলাদেশি সেখানে কিন্তু অবস্থান করছে এবং আমাদের বাংলাদেশি ভাইরা বর্তমান সময়ে সেখানে কি কি ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন, আপনি ওমানে গেলে বর্তমান সময়ে কি কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন, ওমানে কোন কোন দিকগুলো আপনার জন্য ভালো হতে পারে, আমরা সেই দিকগুলো নিয়ে আজকে আলোচনা করব। আপনারা কিন্তু জানেন যে ওমান যে ওমানের যে কাজের ভিসা বা আপনার এই দেশের যে শ্রমবাজার সেটা ইনশাল্লাহ খুব শীঘ্রই কিন্তু ওপেন করে দিবে। ভিডিওটি স্টার্ট করি, তার আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ওমান সম্পর্কে জানতে ইচ্ছুক, অনেক ধরনের তথ্যগুলো প্রতিনিয়ত পেতে চাচ্ছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি, ওমান এই দেশটা খুব বেশি কিন্তু বড় কান্ট্রি না, এই দেশটা কিন্তু খুব ছোট কান্ট্রি। তবে এটা মূলত খরচের তুলনায় যে স্যালারিটা দেয় সেটা কিন্তু অনেক ভালো। বাহিরের দেশে যাচ্ছে, আপনারা যে বাইরের দেশে যাচ্ছেন, এখানে গেলে দেখা যায় সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করা যাবে। তো এমন একটা দেশে যদি কম খরচে যাওয়া যায় সেক্ষেত্রে বাধা কি? মূলত আপনারা জানেন মিডল ইস্টের অন্যান্য কান্ট্রি কুয়েত, সৌদি আরব এসব দেশগুলোতে ঢুকতে কিন্তু ঢুকতে পাঁচ ছয় সাত লাখ এমন বিভিন্ন এজেন্সি বিভিন্ন দালালে কিন্তু নিয়ে থাকে। কিন্তু আমরা যদি ওমানে যেতে থাক যাই এক্ষেত্রে কিন্তু আড়াই থেকে তিন লক্ষ টাকাতে আমরা ওমানে ঢুকতে পারি। তবে দেখেন, যেহেতু দীর্ঘদিন এই দেশটা আসলে ওয়ার্ক ভিসা বন্ধ ছিল, ওয়ার্ক ভিসা বন্ধ আছে, তো এক্ষেত্রে এখন নতুন করে যখন আপনারা এই দেশটিতে ভিসা ভিসাটা ওপেন করে দিবে তখন কিন্তু খরচটা কিছুটা হলেও বেশি নেবে। তো এই সময় এই সময় কিন্তু এজেন্সিরা একটা সুযোগ পেয়ে যাবে, তারা কিন্তু সিন্ডিকেট করে খরচটা বাড়িয়ে খরচটা কিন্তু বাড়িয়ে দিবে। দেখেন, আপনি ওমানে এই মিডল ইস্টের যে দেশটি, এখানে গেলে আপনি কিন্তু ইউরোপের মুভ করার সুযোগ পাবেন। আপনি ইউরোপের বিভিন্ন দেশে সেখান থেকে আবেদন করতে পারবেন বৈধভাবে। আমি আপনাদেরকে অবৈধভাবে যাওয়ার কথা বলছি না, বৈধভাবে আপনাদেরকে আবেদন করার কথা বলছি। সেটা হতে পারে আপনি সেনজেন বা নন সেনজেন কান্ট্রি হোক, আপনারা সেখান থেকে কিন্তু ইউরোপে মুভ করার সুযোগ পাচ্ছেন। যদি আপনার ইচ্ছা থাকে আপনি ওমান থেকে ইউরোপে যাবেন, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে কিন্তু আপনার ইউরোপের দেশগুলোতে মুভ করা যায়। তো এটা কিন্তু আমাদের জন্য বা আপনার জন্য একটি ভালো দিক। আরেকটা ভালো দিক হচ্ছে সেটা ওমানে যেতে কিন্তু খুবই অল্প সময় লেগে থাকে। আপনি অন্যান্য কান্ট্রিতে যাবেন, যদি ইউরোপের দেশগুলোর কথা বলে থাকেন, এক একা এক বছর সময় লেগে থাকে। অন্যান্য কান্ট্রির কথা বলেন, এশিয়ার ভিতরে অন্য কান্ট্রির কথা বলেন, সেখানেও কিন্তু দেখা যায় যে আপনার সময়টা বেশি লাগে। তবে এশিয়া, মিডল ইস্টের এইসব দেশগুলোতে ঢুকতে একটু সময় কমই লাগে। ইউরোপে ঢুকতে কিন্তু সব সময় বেশি সব ইউরোপে ঢুকতে কিন্তু সময় বেশি লেগে থাকে। তো ওমানে ঢুকতেও কিন্তু দেখা যাবে আপনি তিন থেকে চার মাসের ভিতরে ফ্লাই করে করে কিন্তু চলে যেতে পারবেন। এই সব দেশগুলোতে খুব বেশি সময় লাগে না। এরপর আরেকটা ভালো দিক সেটা হচ্ছে কোম্পানিগুলো থাকা খাওয়া প্লাস আপনাকে ওভারটাইম এবং আপনাকে সেখানে ইন্স্যুরেন্স, আপনাকে চিকিৎসা ছাড়াও কিন্তু আপনার আসা যাওয়ার আপডেট, আপ ডাউন টিকিট সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে।